বরাবর চেয়ারম্যান মহোদয়, নবম জাতীয় পে কমিশন। বিষয়: 6 সদস্য বিশিষ্ট একবারে নিম্ন গ্রেডের একটা পরিবারে ঢাকা মহানগরীতে চলতে এক মাসের খরচের হিসাব প্রসঙ্গে। মহোদয়, আসসালামু আলাইকুম। প্রিয় মহোদয়, ঢাকা মহানগরে নিম্ন গ্রেডের একজন সরকারি কর্মচারীর 6 সদস্য বিশিষ্ট একটা পরিবার এক মাস চলতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো খরচসহ আপনার সমীপে তুলে ধরলাম। এখানে বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, গ্যাস, চাল, ডাল, আটা, মসুরির ডাল, সয়াবিন তেল, পেঁয়াজ, রসুন, আদা, লবণ এবং একটা পরিবারের নিত্য প্রয়োজনীয় সব দ্রব্যাদি এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে বাসা ভাড়া, বাসার হোম টিউটর, কাগজ কলম খাতা, টয়লেট টিস্যু, হারপিক, শ্যাম্পু, ঝাড়ু, বাবা মার খরচ, ডায়াবেটিস, প্রেশার, চিনি, বিস্কুট, মুড়ি, চানাচুর, ডিম এবং আরও অন্যান্য একটা পরিবারের নিত্য প্রয়োজনীয় যা কিছু লাগে সব কিছু এখানে এই চিঠিতে তুলে ধরা হয়েছে। প্রিয় মহোদয়, এখানে কোন জিনিসটা আপনি বাদ দিবেন? উপরে উল্লেখিত একটা জিনিসও নেই যা একবারেই একটা নিম্ন শ্রেণীর পরিবারে লাগে না। সেই হিসাবে 6 সদস্য বিশিষ্ট একটা পরিবারে প্রতি মাসে 40 থেকে 45 হাজার টাকা খরচ হয় বর্তমানে। এর কম হলে বাড়তি আয়ের জন্য তাকে অন্য পথ বেছে নিতে হয় পরিবারের প্রয়োজনে। অতএব মহোদয়, 6 সদস্য বিশিষ্ট একটা পরিবার চালাতে ঢাকা মহানগরীতে অনেকেই অফিস টাইমের পর এক্সট্রা কাজ করে, কেউ অটোরিকশা চালায় রাতের আধারে। এটা একজন সরকারি কর্মচারীর জন্য লজ্জাজনক বলে মনে করি। এসব খরচের হিসাব করেই পে স্কেলের সর্বনিম্ন স্কেল নির্ধারণ করার দাবি করছি। সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। ইতি জনাব আব্দুল মালেক, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। তো আপনারা দেখতে পেলেন এখানে সরকারি কর্মচারীদের জন্য নবম জাতীয় পে কমিশনের চেয়ারম্যান মহোদয় বরাবর একটি চিঠি লিখেছেন জনাব আব্দুল মালেক, যুগ্ম সাধারণ সম্পাদক, সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে। তো এখানে একজন সরকারি কর্মচারীর তার পরিবারের বর্তমান সময় অনুযায়ী যে খরচ, সেই খরচ তুলে ধরা হয়েছে এবং পে কমিশনের মহোদয় দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যে সর্বনিম্ন বেসিক নির্ধারণে আসন্ন জাতীয় নবম পে স্কেলে। এজন্য এই নিউজটি আপনারা শেয়ার করবেন এবং পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।